উদ্বোধন করা হলো পূর্ব ভারতের প্রথম এসি লোকাল ট্রেন। শিয়ালদা এবং রানাঘাটের মধ্যে এই ট্রেন চালু করা হয়েছে। দুই কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর এই ট্রেন উদ্বোধন করেন। যদিও সরকারিভাবে শিয়ালদার ডিপিও একলব্য চক্রবর্তী জানিয়েছেন, আরও একটি রেক এসে পৌঁছালেও সেটি কোন রুটে চলবে তা এখনও ঠিক হয়নি। রিপোর্ট অনুযায়ী এই এসি ট্রেনে 12টি কামরার প্রতিটিতে টিকিট পরীক্ষক ও আরপিএফ জওয়ান থাকবেন বলে জানা গিয়েছে। এরই সঙ্গে প্রতিটি কামরায় থাকবে সিসিটিভি ক্যামেরা। এই আবহে বিনা টিকিটের যাত্রীরা ধরা পড়লে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে রেল কর্তৃপক্ষ। এসি লোকালেও সাধারণ ট্রেনের মতোই বিনা টিকিটে 250 টাকা জরিমানা, সঙ্গে ন্যূনতম ভাড়া দিতে হবে। শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত এই ট্রেনে ভাড়া পড়বে 120 টাকা। শিয়ালদা থেকে ব্যারাকপুর যেতে 60 টাকা, শিয়ালদা থেকে দমদম যেতে 35 টাকা এবং শিয়ালদা থেকে নৈহাটি যেতে 90 টাকা খরচ পড়বে। আবার রানাঘাট পর্যন্ত মান্থলির খরচ পড়বে 2430 টাকা। ব্যারাকপুর পর্যন্ত মান্থলির খরচ পড়বে 1275 টাকা। শিয়ালদা রানাঘাট এসি লোকাল ট্রেনটি সকাল 8টা বেজে 29 মিনিটে রানাঘাট থেকে ছাড়বে। তা শিয়ালদায় পৌঁছাবে সকাল 10টা 10 মিনিটে। আর শিয়ালদা থেকে সন্ধে 6টা 50 মিনিটে ছাড়বে এসি লোকাল ট্রেন। রানাঘাটে পৌঁছাবে রাত 8টা 32 মিনিটে। এই ট্রেনটি সব স্টেশনে অবশ্য দাঁড়াবে না, গ্যালোপিং লোকাল হিসাবে চালানো হবে এটিকে। চাকদা, কল্যাণী, কাঁচরাপাড়া, নৈহাটি, ব্যারাকপুর, খড়দা, সোদপুর, দমদম এবং বিধাননগর স্টেশনে দাঁড়াবে শিয়ালদা রানাঘাট এসি লোকাল ট্রেন। এই এসি লোকালের সব কোচ তৈরি করা হয়েছে স্টেনলেস স্টিল দিয়ে। ট্রেনের প্রতিটি কামরায় 30 টন ক্ষমতা সম্পন্ন এসি থাকছে। এই ট্রেনে একটি কোচের সঙ্গে আরেকটি কোচ জোড়া থাকবে ভেস্টিবুলার গ্যাংওয়ে দিয়ে। সব কোচে থাকছে স্বয়ংক্রিয় স্লাইডিং দরজা।
মেট্রোর মতোই এই দরজা নিয়ন্ত্রণ থাকবে চালকের কাছে। যাত্রীরা কোনো সমস্যায় পড়লে ট্রেনের গার্ড ও চালকের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তার জন্য প্রতিটি কামরায় টক ব্যাক সিস্টেম আছে। এই ট্রেনে 1100-র বেশি আসন থাকবে।